হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আর সারাদিনে কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ আর শরীরটা খুব একটা ভালো ছিল না, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভাবলাম সন্ধ্যাবেলায় তোমাদের সাথে একটু কিছু কথা বলবো, কিন্তু আমার আজ ভীষণ অ্যালার্জি হয়েছে। এত অ্যালার্জি হয়েছে যে আমার অ্যালার্জি হলেই শ্বাসকষ্ট হয়। তো অ্যালার্জির ওষুধ খেয়ে তারপরে ইনহেলার নিয়ে যে হোক করে এখন একটুখানি ভালো আছি, আর তাও ভালো লাগছে না। আমার এই অ্যালার্জিটা না এত বেড়ে গেছে যে সারাক্ষণ শরীরের মধ্যে চিটপিট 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 করছে, তো আর শ্বাসকষ্ট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এখন রাত্রি 10টা বাজে। আমি 10টার পরেই বসলাম তোমাদের সাথে কথা বলতে অল্প একটু। প্রতিদিন তো কিছু না কিছু ভিডিও শ্যুট করি আর তারপরে রাতে তোমাদের সাথে কথা বলি। দেখো আজকে কথা বলতেও আমার খুব কষ্ট হচ্ছে, শ্বাস আটকে আসছে। তো যাই হোক, কথা বলবো না তা তো হয় না, হেসে খেলে কথা বলি মা মেয়ে দুজনায় রোজ রাতে। তো রূপসা আছে, এখানেই আছে, তো আসবে ও ক্যামেরার মধ্যে কিছুক্ষণ পর। তো বললো, মা তুমি কথা বলে নাও, তুমি যা বলবা বলে নাও, তারপরে আমি আসছি। তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ মাঝে একটু যোজনানির কাছে গিয়েছিলাম, যোজনানির কাছে ভিডিও শ্যুট করেছি। ও ফোনটা নিয়ে গিয়েছি, বুঝতে পারেনি ওরা। তা যাই হোক, জোজো বুঝবে না তা তো হয় না, জোজো তাও বলছে মা ক্যামেরা বন্ধ করো। জানির সাথে জোজো কী করে খেলা করে। আর ওই মানে বিল্লু মারা গেছে, তা বিল্লু মারা গেছে, পুষি মোটামুটি এখন ভুলে যাচ্ছে আস্তে আস্তে ওর বাচ্চার কথা। এখন ও আগে যেরকম আমাদের সাথে থাকতো, আমাদের পাশে গল্প শুনতো, আমরা খেলে কিছু দিতাম। তবে ও নিরামিষ খায় না, ও মাছ মাংস হলে খায় একটু, আর তা নাহলে বিস্কুট টিস্কুট দিই। বিস্কুট দিলে আগে খেত না, এখন দেখছি খাচ্ছে ও বাচ্চাটা মরে যাওয়ার পর। তো যাই হোক, আর মিঠু তো আছেই, দুষ্টুমি করছেই, মিঠু তো আছেই, ভালো আছে মিঠু। আর আমি তোমাদের ওদেরকে শর্ট ভিডিওতে দেখাই, আমার এই লং ভিডিওতে আনি না, কারণ বেশি বড় হয়ে যাবে ভিডিও, তাহলে আমার ফোন আর সাপোর্ট করবে না, তখন মানে ফোনে সব কিছু হবে, ফোনটা কী যে হয়ে যায় আর কোনো কাজ করে না, তখন সব আবার নতুন করে সফটওয়্যার করে তবেই হয়। তো যাই হোক, আমার এই অসুবিধার জন্য আমি লং ভিডিও দিতে পারি না। তো দেখো বন্ধুরা, যে রাত্রিরও হয়ে গেছে, এবার আমি তো অনেক ওষুধ খেয়ে ফেলেছি, আবার ইনহেলারও নিয়ে ফেলেছি, আমার ঘুম ঘুম আসছে। তো ঘুম এসে যাবে, কিন্তু ভোরবেলায় আমাকে উঠতে হবে। আর তোমরা তো জানো আমরা যত কষ্টই হোক না কেন ভোরবেলায় উঠি। আর রূপসার বাবা আমি যদি না উঠতে পারি না, রূপসার বাবা এসে ডেকেই যাবে, ওঠো ওঠো ওঠো, চা করেছি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, খাবা। ও চা করে নিয়ে এসেই ডাকছে এখন, কারণ ও জানে আমি শীতকালে আমার এই হাত টাতগুলো একটু আড়ষ্ট হয়ে যায়, আমি উঠতে পারি না। সে কারণে ও চা করে নিয়ে এসে, গরম গরম চা করে নিয়ে এসেই ডাকে। আর তারপরে আমরা চা খাই। এক একদিন আমার রাগও হয়, বলি যে তুমি একা একা চা খেতে পারো না, আমি উঠতে পারছি না, তুমি জোর করে চা খাওয়াবা। বলে না না, একা একা চা খাওয়া যায়। যাই হোক বন্ধুরা, দেখো হাসি এসেই যায়। আর রূপসা আছে, রূপসা রূপসা এদিকে আয়, রূপসা আছে, এই দেখো রূপসা, ওই দেখো রূপসা, রূপসা শ্যাম্পু ট্যাম্পু করেছে আজকে, ওর মাথা আবার জট পাকিয়ে গিয়েছিলো, তো আজকে শ্যাম্পু ট্যাম্পু করলো, করে টোরে চুল শুকিয়েছে, ও একটু বেলা করেই স্নান করেছে। আর আমি তো সকাল সকালই করে ফেলি, তোমরা জানো আমার সব কাজ হয়ে যায়, তারপর স্নান পুজো সব দিয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখো আর খুব খুব ভালো থেকো।
কালকে আবার।
বন্ধুরা তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। আর তাহলে বন্ধুরা good night,
Bye.
bye, good night Rupsa বলে দাও।
Bye. Good night.